নমস্কার। শ্রীমদ্ভাগবত II দ্বিতীয় স্কন্দ অষ্টম অধ্যায়, ব্রম্মা কর্তৃক ভাগবত তত্ত্ব বর্ণন। সুত কহে সম্বোধিয়া শুন ঋষিগণ, কি কহেন পরে ব্রহ্মা অপূর্ব বর্ণন। নারদে সম্বন্ধী ব্রহ্মা কহেন তখন, অবতার লীলাবৎস করিলে শ্রবণ। যে শাস্ত্র কহিনু তোমা ভাগবত নাম, শুনিলে পবিত্র হয় এই বিশ্বধাম। যে শাস্ত্র মাহাত্ম্য এবে করিব বর্ণন, অবহিত হয়ে তবে করহে শ্রবণ। হেন কথা বলি শুক তুলিয়া বদন, পরীক্ষিতে কহিলেন সুমিষ্ট বচন। ব্রহ্মার বচন যাহা করিনু বর্ণন, অবস্থিত হয়ে রাজা করেছ শ্রবণ। ভাগবত শাস্ত্র ইহা সর্বশাস্ত্র সার, ইহাতে শ্রীহরি কথা হয়েছে প্রচার। নারদে মাহাত্ম্য তার করিতে বর্ণন, ইচ্ছিলেন মনে মনে ব্রহ্মা সনাতন। সেই কথা শুনো রাজা অবহিত চিতে, অমূল্য সে হরি কথা শুনো আনন্দেতে। ত্রিপদী। শুনো দেব ঋষি জ্ঞানযোগে মিশি ভাগবত কথা সার, হরি নিরূপণ করহ শ্রবণ যদি হবে ভবপার। মাহাত্ম্য বর্ণন করিব এখন করি অবতার শেষ, বুদ্ধি জ্ঞান বলে কহিও সকলে যাহে পাব উপদেশ। সৃষ্টির সময় শুন মহাশয় কহি আজি তোমা প্রতি, নিজে আমি আর তপস্যা আমার 9 জন প্রজাপতি। এই কয়জন শুন তপোধন মায়া ও বিভূতি তার, তিনি ভগবান তাহার সমান কোথায় কে আছে আর। বিষ্ণু ধর্ম মনু আর দেবতনু যতেক অমরগণ, স্থিতির সময় যারা সমুদয় রহে হেতা অনুক্ষণ। প্রলয়ের ক্ষণে যখন ভুবনে ধ্বংস আসে ভয়ঙ্কর, এহেন সময় আবির্ভূত হয় অধর্ম উপগেশ্বর। তাহা হতে গণি যত দেবমণি এই বিশ্বে যাহা রয়, ধর্মাধর্ম যত রুদ্র সর্প মত সকলই বিষ্ণুতে লয়। যত দেবগণ শুনি তপোধন বিভূতি যে শ্রীহরির, ভুবনে এমন আছে কোন জন সীমা জানে বিভূতির। আপন প্রভায় শোভিত সভায় বিরাজে যে অনিবার, এই ত্রিভুবন যাহেরে নয়ন মায়া ও বিভূতি তার। তপসত্যলোক পুণ্যের গোলক সকলই তাহাতে রয়, কার হেন মন বিভূতি গগন করিতে সক্ষম হয়। ধূলিকণা যত কেহ বিরত যদিও গণিতে পারে, হরির মায়ায় নাহি গণা যায় কে আর গণিবে তারে।
গুণত্রয় মাঝে যে ঐক্য বিরাজে শুন শুন তপোধন, একদা তাহাতে চরণ আঘাতে হরি করে বিচরণ। সে আঘাত বলে শুন কৌতূহলে কাঁপিল যে অধিষ্ঠান, সত্যলোকে যারা আছিল তাহারা ভয়ে সবে কম্পমান। বুঝ পুণ্যবান আশ্রয়েতে জ্ঞান সেই বিষ্ণু নিরূপণ, অপূর্ব সে কথা কহিলে সর্বথা নাহি বুঝে সর্বজন। যত মুনি সব জানিতে কেশব জন্মিল তোমার আগে, সৃজন কারণ আমি কদাচন না জানিনু কোন জাগে। তিনি অন্তহীন জানি নিশিদিন কি আর বুঝিব তারে, তার মহিমার অন্ত কোথা আর কে আর বুঝিতে পারে। অসীম বুঝিতে সেজন জানিতে কভু না কেহই পারে, জ্ঞানের দর্পণে হৃদয় আসনে জানা যায় কিছু তারে। গুণের কথন না যায় বর্ণন নাহি জানা যায় চিতে, সহস্র আনন পাইয়া যেজন নাহি পারে প্রকাশিতে। অনন্ত দেবতা শ্রী হরির কথা নাহি পারে বলিবারে, আনন হাজার সদা মনে হার কি আর বুঝিবে তারে। অনন্ত সেজন কৃপা বরিশন করেন জীবের পরে, যেজন তাহার করে সদাচার সেই পায় কৃপাবরে। যার কৃপা হলে এই ধরা তলে হয় যে সবে উদ্ধার, মায়া পারা পার হয় সবে পার চিন্তা নাহি রহে আর। এই অন্নময় দেহ সমুদয় আর না ধরিতে হয়, যার অভিমান মুক্তি পায় প্রাণ কোনো তাপ নাহি রয়। এভাব হরির মায়া জানে যতজন, কয়েকজনের নাম করিব কি বর্ণন। শুনহ নারদ তুমি স্থির করি মন, তাহাতে তাহারা জ্ঞানেতে পায় ব্রহ্ম নিরঞ্জন। তোমরা যতেক ঋষি আর আশুতোষ, দৈত্যেন্দ্র প্রহ্লাদ আর মনু মহাতোষ। শতরূপা মনুপত্নী তাহার সন্তান, বহির ঋষি রিভু অঙ্গ ঋষি ধ্রুবমতিমান। আর আমি তিন লোক করিয়া সৃজন, ব্রহ্মযোগ মায়া জানি শুনতপধন। ইক্ষ্বাকু ও মুচুকুন্দু পৃথু রঘুবীর, বিদেহ ও গাধিগয় অম্বরীশ ধীর। সগর নহুষ আর মান্ধাতা সুজন, অলর্ক ও রন্তিদেব সে বলি রাজন। অজ ও দিলীপ আর সৌভরী রাজন, উতঙ্ক ও শিবি আর পিপ্লাদিগণ। দেবল উদ্ধব আর দেবপরাশর, ভূরিসেন বিভীষণ সুখযোগীবর। হনুমান পার্থ আর বিদুর সুজন, শ্রুতদেব অষ্টিসেন আদি তপোধন। এ সকলে হরিমায়া জানিয়া অন্তরে, ব্রহ্মেতে সপেন আত্মা মুক্তিলাভে তরে। হেন ভাগবত মায়া সংসার মাঝার, যে বুঝে পবিত্র হয়ে যায় ভব পার।
সেই মায়া বাক্য ভাবে করিনু বর্ণন, শুনহ নারদ ঋষি দিয়া নিজ মন। নারী শূদ্র হুন আর যতেক শবর, পশু পক্ষী আদি যত ভূচর খেচর। যেই জন ভাগবতে দেয় মন প্রাণ, সেই পায় বুঝিবারে ব্রহ্মার নিদান। এই ভাগবত শিক্ষা যেই জন করে, অবশ্যই মুক্তিলাভ করে সেই নরে। অজ্ঞানের জ্ঞানপথ ভাগবত সার, করিনু নারদ তোমার যতনে প্রচার। সদা তিনি সুখময়, সদা শান্তিময়, শোকতাপ শূন্য তিনি নাহি তার ভয়। সদাশুদ্ধময় তিনি সদা তত্ত্ব সত্যপর, জ্ঞানের স্বরূপ তিনি হন নিরন্তর। বিষয় ইন্দ্রিয় তার নাহি কোনো দিন, পরমার্থ তত্ত্ব তিনি সদা অমলিন। শব্দ কথা ক্রিয়াযুক্ত না হয় কথন, মায়া যথা লজ্জা ভরে করে পলায়ন। সেই জনে ব্রহ্মরূপ করিয়া কল্পন, শান্তির আগার কহে যত বুধগণ। হৃদয়ে জানিলে তাহে বুদ্ধিমান জন, না করিবে কর্মকাণ্ড মোক্ষের সাধন। যেমন দরিদ্রজন করিয়া খনন, রত্ন আদি লাভ করি তুষ্ট হয় মন। এইরূপ খনিজাদি লাভ করি পরে, খনিজের ত্যাগ করে অতিহেলা ভরে। সেইরূপ যোগীগণ লোভী ভগবানে, ত্যাগ করে ভেদভ্রম নিরাসক জানে জ্ঞানে। সর্বফল পদ তিনি কর্মফল দাতা, শুভকর্মে প্রবর্তক সে হরি বিধাতা। মঙ্গলের দাতা যিনি ব্যাপিয়া ভুবন, বুঝিলে সেজনে কর্ম কিসের কারণ। দেহের প্রারব্ধ কর্ম মায়ার কারণ, আত্মা বিনা দেহনাশ জানিলে যে জন। আত্মার বিনাশ নাই ব্রহ্মের স্বরূপ, দেহ তেজি মন দিবে আত্মার অনুপ। তাহাতে পাইবে সবে মহাত্ম জ্ঞান, তাহাতেই মহামুক্তি ব্রহ্মেতে নির্বাণ। হরির স্বরূপ এই অতি সুমোহন, হেতাত তোমার কাছে করিনু বর্ণন। যত কিছু বস্তু আছে করিনু বর্ণন, হরি হতে ভিন্ন কিছু নাহে কদাচন। যা দেখিছ এ জগতে হরির স্বরূপ, হরি বিনা ত্রিভুবনে নাহি ভবরূপ ভবভূপ। ভগবান মোর কাছে কহিলেন যাহা, অতীব পবিত্র কথা ভাগবত তাহা। অন্তরে উদিয়া ব্রহ্ম দেন উপদেশ, সংক্ষেপেতে এই কথা করিলাম শেষ। মহাবুদ্ধিমান তুমি বলিনু তোমায়, যে প্রশ্ন করিলে তুমি পূর্বেতে আমায়। এইরূপ সার কথা ভাগবত সার, সংসারে যাইয়া ঋষি করহ প্রচার। বিস্তার করিয়া সবে করিও বর্ণন, হরিপ্রতি যাতে ভক্তি করে নরগণ। মহাফল আছে এতে শুনতপধন, ঈশ্বর আজ্ঞায় যেবা লীলার বর্ণন। করয়ে সর্বত্র সদা ব্যাপী ত্রিভুবন, মায়ায় মোহিত কভু নহে সেই জন। সুবোধ রচিল গীত হরিকথা সার, বুঝিলে পবিত্র হবে এতিন সংসার। ইতি ব্রহ্মা কর্তৃক ভাগবত তত্ত্ব বর্ণন সমাপ্ত।